দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে শিল্পী মমতাজ কিন্তু গ্রেপ্তার হয়েছিল ধানমন্ডি স্টার কাবাবের পিছনে একটি বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছিল। কিন্তু আজ আমরা চলে আসলাম যে শিল্পী যে মমতাজের বাড়ি রয়েছে এই পাশে এই পাশে একটু সামনে যদি আমি একটু আগাই শিল্পী মমতাজের বাড়ি, আর এই পাশে হচ্ছে শিল্পী যে মমতাজ রয়েছেন তার মা কিন্তু এই বাড়িতে কিন্তু বসবাস করে। আমরা একটু একটু জানানোর চেষ্টা করব যে শিল্পী যে মমতাজের মা এখন কেমন আছে, বা শিল্পী মমতাজ যখন গ্রেপ্তার হয়েছিল, গ্রেপ্তার হওয়ার পরে আসলে ওনার মা কি বলতে চাচ্ছেন এই বিষয়ে আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম। যে আর আমরা গতকালকে একটি ভিডিওতে দেখলাম যে মমতাজ যখন গ্রেপ্তার হয়েছিলেন তখন এই এলাকার মানুষ অনেকেই আনন্দ উৎসব করেছে মমতাজ গ্রেপ্তার হওয়ার পরে। কিন্তু এই এলাকায় মমতাজের যে ক্যাডার বাহিনী ছিল তাদের প্রতিনিয়ত তাদের দখলে ছিল। এদিকে আপনারা হয়তোবা অনেকেই দেখেছেন। তো আজকে আমরা এই বাড়িতে একটু প্রবেশ করব যে মমতাজের মা এখানে বসবাস করছেন। তো আরেকটি কথা বলে রাখতে চাই, এতদিন যখন মমতাজ ছিল কিন্তু মমতাজের ভয়ে কখনো এলাকার মানুষ কিন্তু মুখ খোলে নাই। আমরা একটু বাড়ির ভিতরে একটু প্রবেশ করতে চাই যে শিল্পী মমতাজের মা এখন কেমন আছে, আমরা সেই বিষয়ে একটু আপনাদেরকে একটু আপডেটটা জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িতেই কিন্তু শিল্পী মমতাজের মা কিন্তু আসলে বসবাস করছেন। যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বা কে কোথা থেকে দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে এই যে যাকে দেখতে পাচ্ছেন একটি পার্টি উনি ভাঁজ করতেছেন, এই হচ্ছেন গিয়া শিল্পী মমতাজের মা। আমরা একটু ওনার সঙ্গে কথা বলবো। তবে উনি কিন্তু এই ঘরটাতে বসবাস করে। দেখতে পাচ্ছেন যে এখানে এটি একটি রাজকীয় বাড়ি, দেখতে পাচ্ছেন মা একটি রাজকীয় বাড়িতে বসবাস করছেন, মানে অর্থাৎ তিন সেট একটি বাড়িতে কিন্তু মা বসবাস করছেন। আমরা একটু ছোট করে যে একটু কথা বলতে চাই। নানু, নানু
আমি আর একটা কথা বলব না।
নানু আপনি একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম আলাইকুম একবার দিছি, ভালোই আছি। হ্যাঁ হ্যাঁ, আর কোনো কথা কম না।
ভালো আছেন? নানু, না না শোনেন, আমি একটু না
না না না না, আমি আর একটা কথা বলবো না, আর একটা কথা বলবো না।
মানে এই
আপনি আমার বুকে লাইছে নেই।
না না আমি একটু জানতে, নানু শোনেন, আমি একটু জানতে চাচ্ছিলাম মমতাজ গ্রেপ্তার হওয়ার পরে আপনার আসলে মন থেকে কি বলতে চাচ্ছেন, জাস্ট একটু আমি একটু জানতে চাই,
না না, আমি কিচ্ছু বলবো না।
একটু বলেন নানু।
না না না, আমার বিরক্ত করেন না,
কেন মেয়ের প্রতি মানে মানে আপনি কি মমতাজ গ্রেপ্তার হওয়ার পরে আপনি কি মমতাজের উপরে খুব রাগ? আমি সেটা একটু জানতে চাচ্ছিলাম, আপনি কি রাগ মমতাজের উপর?
একটা কথাও কম না, আমার বিরক্ত করবেন না।
জি নানু,
না, আমার বিরক্ত করবেন না।
আপনি এত চলে যান গে।
না, আমরা চলে যাব, খালি একটু একটু বলবেন যে আপনি কি একটু রাগ হয়ে আছেন?
না না না, আমি কিচ্ছু বলুম না। হ্যাঁ, আমি রাগ হয়েছি, আমি বলবো না কিচ্ছু।
মানে আচ্ছা, আপনি মমতাজের উপরে রাগ হয়ে আছেন কেন?
কে রাগ কে?
তাহলে এই যে আমি, আপনি তো একজন মা, শিল্পী মমতাজের মা, আপনি তিনি গ্রেপ্তার হওয়ার পরে আপনার কাছে আসলাম যে আপনি আসলে আপনার মেয়ে সম্পর্কে যদি একটু কথা বলতেন আমাদেরকে।
না, আমি কিচ্ছু বলবো না।
দর্শক, আসলে উনি কোনোভাবেই কথা বলতে চাচ্ছেন না। দেখেন বৃদ্ধ বয়স, যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আসলে দেখতে পেয়েছিলেন যে শিল্পী মমতাজের মা তিনি কোনো মুহূর্তেই কিন্তু কথা বলতে চাচ্ছিলেন না। কারণ হচ্ছে হয়তোবা উনি একজন মা, মেয়ের প্রতি কোনোভাবে কোনোভাবে ক্ষোভ থাকতেই পারে, এই কারণে তিনি কিন্তু কোনোভাবে কথা বলতে চাচ্ছিলেন না। যারা যারা যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সবাই একটু কমেন্ট করবেন আর শেয়ার করে দেশবাসীকে জানিয়ে দেবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই হচ্ছেন গিয়া রাজকীয় বাড়ি, আমি ধরে নিচ্ছি রাজকীয় বাড়িতে কিন্তু শিল্পী মমতাজের মা বসবাস করছেন। দেখতে পাচ্ছেন একদম টিন সেট, টিন সেট রাজকীয় বাড়িতে তিনি কিন্তু এখানেই বসবাস করতেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আমরা এবার একটু যিনি মমতাজ তার যে যে বাড়িটি, আলিশান বাড়িটি রয়েছে, সেই আলিশান বাড়িটি সম্পর্কে আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করছি।